নমস্কার বন্ধুরা, আমি শর্মি, Sharmi Sarkar Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে তোমাদেরকে বলবো ড্রাগন গাছে মার্চ এপ্রিল মে মাসের জল কম দেওয়ার কারণ কি। এমনিতেও সারা বছর কিন্তু ড্রাগন গাছে খুব অল্প পরিমাণ জল লাগে, তবে বছরের মধ্যে তিনটে মাস মার্চ এপ্রিল মে, এই তিন মাসে কিন্তু জল একদম না দিলেই ভালো হয়। যদি বৃষ্টি হয় সে ব্যাপারটা আলাদা, বৃষ্টির সাথে সাথে ওয়েদারটাও একটু ঠান্ডা হয়ে যাবে, সেহেতু জল পড়লে খুব একটা সমস্যা নেই। কিন্তু এই সময়টা যেহেতু খুব একটা বৃষ্টি হতে চায় না, সেহেতু গাছের গোড়া যদি সবসময় ভিজে রাখা হয় তাহলে কিন্তু গাছের ক্ষতি হবার সম্ভাবনা বেশি থাকবে। তোমাদের এই কথাটা শুনে হয়তো মনে হতে পারে যে অন্য যে কোনো টবের গাছে এই সময় মাটি সারাদিনে দুবার করে জল দিয়ে ভেজাতে হয়, সেখানে ড্রাগন গাছে একদমই জল দিতে হবে না, এটা একদম উল্টো পদ্ধতি কেন বলছে দিদি? তো কেন বলছি সেটা তোমাদেরকে একটু পরেই শেয়ার করছি। এই সময় যতটুকু জল দেওয়ার, মানে গাছটা ভালো রাখার জন্য জল দেওয়ার পদ্ধতিটা হচ্ছে রাতের বেলায় ওয়েদারটা যেই একটু ঠান্ডা হবে তারপর গাছে স্প্রে মেশিন দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দেওয়া। স্প্রে দিয়ে যতটুকু জল ডালে লেগে থাকবে সেই জলগুলো আস্তে আস্তে গড়িয়ে যতটুকু গোড়ায় আসবে ততটুকুই যথেষ্ট, জল একদমই বেশি দেওয়া যাবে না। তো এই উল্টো পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে ড্রাগন গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আর এই যে প্রচণ্ড গরম পড়েছে এবার, দেখতেই পাচ্ছ আমার ড্রাগন গাছগুলো কিন্তু অনেক অংশে হলুদ হয়ে গেছে। আর আমার ছাদে প্রচণ্ড রোদ্দুর, সেই রোদ্দুর যদি গাছে পড়ে স্বাভাবিকভাবে একদম গাছ তো হলুদ হয়ে যাবেই, রৌদ্র একদম পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। তো যেহেতু রৌদ্র ভালো পাই বলে আমার ছাদে গাছগুলোও কিন্তু অনেকখানি ভালো হয়। তোমরা অনেকেই বলো যে দিদি তোমার ড্রাগন গাছগুলো কিন্তু খুবই হেলদি হয়, সেটার কারণও কিন্তু রৌদ্র। কিন্তু রৌদ্র এই সময়টা এতখানি এফেক্ট করে, গাছের ডালগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। যদি আমি গ্রিন নেট দিয়ে শেড দিতাম তাহলে হয়তো গাছের ডালগুলো অনেকাংশে সবুজ থাকতো। যেহেতু সারা ছাদ জুড়ে ড্রাগন গাছ, সেহেতু আমি শেড দেওয়ার চিন্তা করি না, কারণ অনেকটা জায়গা জুড়ে শেড দিতে হবে গ্রিন নেট দিয়ে, তাই জন্য দেওয়া হয় না। তো চিন্তার কোনো কারণ নেই, জলটা এইভাবে মেনটেন করি। তারপরে দেখা যায় একটা টাইমে বৃষ্টি এসে যায়, প্রায় মাঝে মধ্যেই বৃষ্টি হয়, আস্তে আস্তে ডালগুলো কিন্তু সবুজ হয়ে যায়। তো জল দেওয়ার সিস্টেমটা যদি এইভাবে না করো তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। ড্রাগন গাছের মাটি যদি সবসময় ভিজিয়ে রাখো তাহলে সেই জলটা কিন্তু গাছ তার বডিতে টেনে নেবে, মানে ডালের ভিতরে সেই জলগুলো টেনে ডালগুলোকে একদম ভরপুর করে নেবে। অনেকটা কিন্তু অ্যালোভেরার ডালের মতো, ভিতরে জেলি জেলি মতনই কিন্তু ড্রাগন গাছের থাকে। যাদের বাড়িতে গাছ আছে তারা তো জানোই যে ভিতরে সরু একটা কাণ্ড থাকে, ডালটা ভাঙলে দেখা যায়, আর বাদ বাকিটা একটু জেলি জেলি মতনই থাকে, ওই খানিকটা অ্যালোভেরার ডালের মতো। যার জন্যে এই গাছে কিন্তু খুব একটা জলের প্রয়োজন হয় না। জলের ঘাটতি কিন্তু গাছের ডাল থেকেই কিন্তু গাছ মিটিয়ে নেয়। তাই আমরা যদি অতিরিক্ত জল দিয়ে ডালগুলোকে ভরপুর করে দিয়ে রাখি তাহলে কি হবে, বাইরে থেকে তো একরকম ভালোই একটা টেম্পারেচার পাচ্ছে গাছগুলো সারা দিন, তার উপর আবার জল দিয়ে যদি গাছগুলোকে একদম সতেজ করে রাখি, মানে ডালের ভিতরে একদম ভরপুর জল থাকে, সেই জলগুলোও কিন্তু আস্তে আস্তে গরম হতে থাকবে রৌদ্রের তাপে। তাহলে বাইরে থেকেও ভালো রকম একটা টেম্পারেচার পাচ্ছে, আবার ডালের ভিতর থেকেও জলগুলো গরম হতে থাকছে। তাহলে দুই দিককার টেম্পারেচার কিন্তু গাছ একদমই নিতে পারবে না। এখানে জল অল্প দিয়ে রেখেছি, গাছগুলো দেখতে পাচ্ছ একটু শুকনো শুকনো ভাব আছে, এই অবস্থাতে কিন্তু ও সহ্য করে নেবে। আর যদি ভরপুর জল থাকে তাহলে এই ডালগুলো হলুদ হওয়া পর্যন্ত সীমিত থাকবে না, হলুদ হয়ে যাওয়ার পরে এবার পচতে শুরু করবে, পচে পচে ডালগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যাদের পচে যায় তারা বুঝতেই পারছো কেন পচে যায়। তাহলে এবার থেকে জলটা কম দাও, গাছের ডাল হলুদ হয়ে গেলেও পচবে না। আর এই হলুদ হওয়া নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, বর্ষার ওয়েদার নামলেই কিন্তু আস্তে আস্তে ডালগুলো সবুজ হতে থাকবে। তো যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে ঠিক এইভাবে জলটা মেনটেন করো, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। সানবার্ন একটু হলেও দেখা যাচ্ছে গাছগুলো মোটামুটি বর্ষা নামলেই আবার ঠিক হয়ে যাবে, মানে পচে আর নষ্ট হয়ে যাবে না। যারা চাষি আছে, ড্রাগন গাছ চাষ করছো, তারা হয়তো অনেক রকমের ওষুধ ব্যবহার করো, অনেকেই হয়তো আমার ভিডিও দেখো, কারণ কমেন্ট দুটো একটা আসে, আমি তখন সার্চ করে দেখি যে তাদেরও চ্যানেল আছে, তারা ড্রাগন চাষি, আমার মতো এরকম ছোটোখাটো ড্রাগন গাছ করো না, তো তারা তো অনেক কিছু ব্যবহার করো। আমি কিন্তু চাষিরা যেভাবে ড্রাগন গাছ চাষ করে সেভাবে কিন্তু সবাইকে টিপস শেয়ার করি না। ছাদে যারা দুটো তিনটে গাছ নিয়ে নিজের শখ মেটাচ্ছে তাদের জন্য আমি খুব সহজ উপায়ে কিছু টিপস শেয়ার করি, যাতে করে চাষিদের মতো না হলেও নিজেদের শখ মেটানোর মতো গাছ তারা করতে পারে। আর যারা দুটো একটা গাছ করেছো নিজের ছাদে, পারলে গ্রিন শেড না দিলেও যদি তোমরা বেড কভার বা সুতির শাড়ি দিয়ে একটু দুপুরের টাইমটা ছোঁয়া করে দিতে পারো, তাহলেও কিন্তু তোমাদের গাছগুলো অনেক অংশে ভালো থাকবে, মানে সবুজ থাকবে। তো পারলে এটা করতে পারো, নাও করলে কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা দেখে আশা করি তোমরা বুঝে গেছো জল আমি কেন কম দিতে বলি এই সময়টা, তার কারণ কি। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।